Welcome to N G M. We break down the concepts shaping tomorrow's leaders.
আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি ভেবেছেন মহাবিশ্বের ফিজিক্সের সূত্রের সাথে বোর্ডরুমের বিজনেস স্ট্র্যাটেজির কোনো কানেকশন থাকতে পারে? শুনতে অদ্ভুত লাগলেও এই দুইটা কিন্তু আলাদা না। আজকের টপিক "Science Meets Strategy". আমরা দেখব কীভাবে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স আর ফিজিক্সের হায়ার ম্যাথ এক সুতোয় গাঁথা। চলুন ডিপ ডাইভ দেই। শুরুতে মনে হতে পারে আমরা দুইটা ভিন্ন জগতের কথা বলছি। একপাশে ফিজিক্স আর ম্যাথ, যাদের কাজ মহাবিশ্বের নিয়ম বের করা, ভাষা হলো ইকুয়েশন আর প্রুফ। আর অন্য পাশে অ্যাকাউন্টিং আর ফাইন্যান্স, যাদের কাজ টাকা পয়সা আর প্রফিট মাপা। ফিজিক্সের হিরো হলো এফ ইকুয়ালস এম এ, আর বিজনেসের hero assets equals liabilities plus equity. কিন্তু প্রশ্ন হলো, এই দুটা কি আসলেই আলাদা, নাকি এদের মাঝখানে কোনো হিডেন কানেকশন আছে? ম্যানেজমেন্ট এখানে কি রোল প্লে করে? আসুন দেখি কানেকশনটা আসলে কোথায়। উত্তরটা হলো হায়ার ম্যাথ। স্ক্রিনে খেয়াল করেন, আমরা ম্যাট্রিক্সের কথা বলছি। অ্যাকাউন্টিংয়ে যেমন ইনভেন্টারি বা সেলসের বিশাল ডেটা এক ফ্রেমে আনতে ম্যাট্রিক্স লাগে, ঠিক তেমনি কোয়ান্টাম মেকানিক্সেও কণার অবস্থা বা ইন্টারাকশন বোঝাতে এই সেম ম্যাট্রিক্সই ইউজ হয়। মানে টুলস কিন্তু সেম, জাস্ট অ্যাপ্লিকেশনের জায়গাটা আলাদা। এবার আসি অনিশ্চয়তা বা আনসার্টেনিটিতে। ফিজিক্সে একটা কনসেপ্ট আছে, ব্রাউনিয়ান মোশন। তরল পদার্থে কণাগুলো যেমন এলোমেলো ছোটাছুটি করে, ফাইন্যান্সেও স্টক মার্কেটের প্রাইস কিন্তু ঠিক এভাবেই ওঠানামা করে। অর্থাৎ নেচারের যে র্যান্ডমনেস, মার্কেটের ভোলাটিলিটিও কিন্তু সেম ফিজিক্সের রুল ফলো করে। ইন্টারেস্টিং না? এই স্লাইডটা খুবই ক্রুশিয়াল। এটাকে বলা হয় ফাইন্যান্সের game changer, black Scholes model. Option বা ডেরিভেটিভের প্রাইস ঠিক করতে এটা লাগে। মজার ব্যাপার হলো, এই মডেলের ম্যাথটা এসেছে ফিজিক্সের হিট ইকুয়েশন থেকে। তাপ যেভাবে ছড়ায়, মার্কেটের রিস্ক বা ভোলাটিলিটিও সেভাবে ক্যালকুলেট করা যায়। সায়েন্স আর বিজনেসের এর চেয়ে সলিড ব্রিজ আর কি হতে পারে? সো ইকুয়েশন তো বুঝলাম, কিন্তু ডিসিশন কে নেবে? এখানেই আসে ম্যানেজমেন্ট ডিসিশন কোর। একজন একজন smart manager accounting data, financial model আর মার্কেটের ফিজিক্স সবগুলোকে ব্লেন্ড করেন। ওনার কাজ হলো এই সব ইনপুট নিয়ে স্ট্র্যাটেজি বানানো, কন্ট্রোল করা আর ভ্যালু ক্রিয়েট করা। ম্যানেজারকে কিন্তু বিগ পিকচার দেখতে হয়, শুধু ক্যালকুলেটর চাপলে হবে না। এখন এই নলেজ অ্যাপ্লাই করবেন কেমনে? প্ল্যানিংয়ে। ডেটা আর মডেল ইউজ করে ফিউচার ফোরকাস্ট করা হয়। ধরেন নতুন প্রোডাক্ট আনবেন কিনা, বা মার্কেটে ধস নামলে ব্যাকআপ প্ল্যান বা কন্টিনজেন্সি প্ল্যানিং কি হবে। এই সায়েন্টিফিক মডেলগুলোই আপনাকে রিস্ক মিনিমাইজ করে লজিক্যাল ডিসিশন নিতে হেল্প করবে।
অন্ধের মতো ঢিল ছোড়ার দিন শেষ ভাই। শুধু প্ল্যান করলেই হবে না, টিম তো লিড দিতে হবে। ড্রিফিনের কনসেপ্ট অনুযায়ী আপনাকে অর্গানাইজ করতে হবে। টিমে হয়তো ডেটা সায়েন্টিস্ট বা কোয়ান্টস আছে, আবার স্ট্র্যাটেজিস্টও আছে। লিডারের কাজ হল এই টেকনিক্যাল আর নন টেকনিক্যাল মানুষদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ কমানো, সবাই যেন সেম গোল বা ভিশনের দিকে আগায় সেটা এনশিওর করা। কাজ তো শুরু করলেন, কিন্তু সব ঠিকঠাক চলছে তো? এটাই কন্ট্রোল। এখানে আমরা আর ওআই বা বাজেট বনাম অ্যাকচুয়াল কম্পেয়ার করি। স্লাইডে দেখেন, টার্গেট ছিল বারো শতাংশ, কিন্তু আর ওআই আসছে চোদ্দ দশমিক দুই শতাংশ। গ্রেট! আবার বাজেটে ভ্যারিয়েন্স পজিটিভ। এই যে নাম্বারগুলো দেখে রিয়েল টাইমে অ্যাকশন নেওয়া, এটাই হলো মডার্ন ম্যানেজমেন্টের ইনফরমেশন কন্ট্রোল। চলেন একটা প্র্যাকটিক্যাল অঙ্ক করি। ক্লাস নাইন টেনের প্রবাবিলিটি মনে আছে? ধরেন একটা নতুন একটা নতুন প্রজেক্ট, সাকসেস রেট সত্তর শতাংশ হলে লাভ দশ কোটি আর ফেল করলে লস পাঁচ কোটি। আমরা কি ইনভেস্ট করব? হিসাবটা সিম্পল, শূন্য দশমিক সাত শূন্য গুণ দশ প্লাস শূন্য দশমিক তিন শূন্য গুণ মুন মাইনাস পাঁচ। রেজাল্ট আসে পজিটিভ পাঁচ দশমিক পাঁচ কোটি টাকা। মানে ম্যাথ বলছে গো ফর it. তবে হ্যাঁ, শুধু ম্যাথ দেখলে হবে না, ব্র্যান্ড ইমেজ বা মার্কেটের অবস্থা বুঝে ফাইনাল ডিসিশন নিতে হবে। সো সামারিটা কি? এটা একটা give and take relationship. Physics R math দেয় বা ভাষা, অ্যাকাউন্টিং দেয় ডেটা, ফাইন্যান্স সেই ডেটা প্রসেস করে, আর সবশেষে ম্যানেজমেন্ট সেই ইনসাইট ইউজ করে ডিসিশন নেয়। কেউ কারো চেয়ে কম না, সবাই কানেক্টেড। আজকের টেকঅ্যাওয়ে কি? নাম্বার ওয়ান, যারা বিজনেসে আছেন তারা মডেলগুলোকে ভয় পাবেন না, এগুলো আপনার স্ট্র্যাটেজিক ওয়েপন। নাম্বার টু, যারা সায়েন্সের স্টুডেন্ট, আপনার থিওরি কিন্তু ল্যাবের বাইরেও বিলিয়ন ডলারের বিজনেস প্রবলেম সলভ করতে পারে। So collaboration is the key. শেষে একটাই কথা, জ্ঞানই শক্তি, কিন্তু ম্যানেজমেন্ট হলো সেই শক্তির সঠিক প্রয়োগ। ফিজিক্সের গভীরতা আর বিজনেসের ভিশন যার হাতে মিলবে, সাকসেস তার পেছনেই ছুটবে। Thank you so much সাথে থাকার জন্য। টপিকটা ইন্টারেস্টিং লাগলে ভিডিওতে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে।